এই মুভিটির শুরুতেই আমাদের আরিয়ান নামের একজন ছেলেকে দেখানো হয়, যার বিয়ে নিয়ে তার পরিবারের সবাই খুব চিন্তিত। আর এটার জন্যই একদিন রাতে যখন আরিয়ান ঘুমাচ্ছিল, তার পরিবারের কয়েকজন গিয়ে তার হাতের ছাপ নিয়ে নেয় বিয়ের কাগজে আর রাতারাতি তার বিয়ে দিয়ে দেয়। এরপর যখন সে দেখতে যায় কার সাথে তার বিয়ে হয়েছে, তখনই তার ঘুম ভেঙে যায় আর আমরা বুঝতে পারি যে সেটা একটা স্বপ্ন ছিল। অন্যদিকে আমরা জানতে পারি আরিয়ান তার মাসির একটি রোবোটিক কোম্পানিতে কাজ করত, যার ফলে সে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি তৈরি হয়ে অফিসে চলে আসে এবং অফিসে মিটিং এর শেষে তার মাসি তাকে তাদের আমেরিকার মেন অফিসে একটি নতুন রোবটের টেস্টের জন্য ইনভাইট করে। এর ফলে আরিয়ান পরের দিনে তার পরিবারের বিয়ে করার আবদারের হাত থেকে বাঁচার জন্য প্লেনে করে আমেরিকায় চলে যায়। তারপর আমেরিকায় পৌঁছে আরিয়ান সোজা তার মাসির সাথে তাদের মেন অফিসে যায়, যেখানে সে বেশ কয়েক রকমের কয়েকটা রোবট দেখে এবং সেখানে তার মাসি তার কাছ থেকে ক্ষমা চেয়ে বলে যে তাকে 2-3 দিনের জন্য একটা কাজে যেতে হবে। যার ফলে আরিয়ান তার মাসিকে বলে, এটা কেমন হলো, আপনি আমাকে রেখে নিজেই চলে যাচ্ছেন। যার উত্তরে তার মাসি বলে 2-3 দিনের কাজ আর খুব জরুরি না হলে সে যেত না। আর যতদিন তিনি ফিরে না আসছেন তার মাসির ম্যানেজার যার নাম সিফরা, সে আরিয়ানের খেয়াল রাখবে, যার ফলে না সত্ত্বেও আরিয়ান রাজি হয়ে যায়। এরপর আরিয়ান তার মাসির বাড়িতে চলে যায়, যেখানে তার প্রথম সিফরার সাথে পরিচয় হয়। কিন্তু আরিয়ান তখন জানতো না যে সে আসলে একজন রোবট, কোনো মানুষ নয়। এবং এটার জন্যই আরিয়ান সিফরার ব্যবহার দেখে তার প্রেমে পড়ে যায় আর তার সাথে করে ফেলে। কিন্তু পরের দিনে তার মাসি বাড়ি ফিরে আসে আর তার কাছ থেকে আরিয়ান জানতে পারে যে সিফরা আসলে কোনো মানুষ নয়, সে হচ্ছে একজন রোবট। এবার এটা শোনার পর আরিয়ানের মন ভেঙে যায়, কারণ সে সিফরাকে ভালোবেসে ফেলেছিল, যার ফলে সে কিছুদিন পর সেখান থেকে বাড়ি ফিরে আসে। এরপর আরিয়ান ইন্ডিয়াতে ফিরে এসে তার একজন বন্ধুকে এই ব্যাপারে বলে যে সে কিভাবে একটি রোবটের প্রেমে পড়ে গিয়েছিল। আর তারপর তার ফ্যামিলির কথা অনুযায়ী সে একটা বিয়েতে রাজি হয়ে যায়, কিন্তু মন থেকে তার বিয়েতে একটুও মত ছিল না। কিন্তু এঙ্গেজমেন্টের দিনে ভিডিও কলে সিফরাকে আবার দেখে তার ফিলিংস জেগে ওঠে, যার ফলে সে বাড়ি থেকে পালিয়ে যায়। এরপর সে তার মাসি উর্মিলাকে ফোন করে আর বলে যে সিফরাকে যদি ইন্ডিয়াতে লঞ্চ করতে হয় তাহলে ইন্ডিয়াতে তার পরীক্ষা করা প্রয়োজন রয়েছে। যেটা শুনে তার মাসি বলে সে তার সমস্ত টেস্টিং করে নিয়েছে, কিন্তু কিছুক্ষণ পর সে আরিয়ানের কথা ভেবে আবারও রাজি হয়ে যায়। আর তার পরের দিনে সিফরাকে আরিয়ানের কাছে পাঠিয়ে দেয়। কিন্তু আরিয়ান সিফরাকে পেয়ে তাকে তার গার্লফ্রেন্ড হিসাবে তার পরিবারের কাছে বিয়ে করবে বলে ইন্ট্রোডিউস করে দেয়। যেটা শুনে তার পরিবারের সবাই খুব খুশি হয়েছে, কারণ অবশেষে আরিয়ান বিয়ে করার জন্য নিজে মেয়ে পছন্দ করেছিল। এরপর আরিয়ান সিফরাকে তার বাড়িতে নিয়ে আসে এবং সবার সাথে ইন্ট্রোডিউস করে আর বলে যে সিফরা আমেরিকাতে থাকে এবং সে একজন অনাথ। অন্যদিকে এই সবের মধ্যে আরিয়ানের মায়ের মাধ্যমে তার মাসি মানে উর্মিলা এটা জানতে পেরে যায় যে আরিয়ান সিফরাকে বিয়ে করতে যাচ্ছে। কিন্তু আরিয়ান তখন তার মাসি উর্মিলাকে এটা বলে সামলে দেয় যে এটাই হবে সিফরার আসল টেস্ট একটি ক্লাসিক ইন্ডিয়ান ফ্যামিলির মাঝে। আর তার এই কথা শুনে তার মাসি উর্মিলাও রাজি হয়ে যায়। এরপর সিফরা এবং আরিয়ানের এঙ্গেজমেন্টের দিন আসে, যেখানে সিফরাকে আরিয়ানের পরিবারের কয়েকজন বলে যে কোনো রিলেটিভ যদি তাকে বেশি প্রশ্ন করে তাহলে তাকে চড় মেরে দিতে, আর সিফরা রোবট হওয়ায় তাদের কথায় হ্যাঁ বলে দেয়। তারপর ভালোভাবে তাদের দুজনের এঙ্গেজমেন্ট হয়ে যায়। কিন্তু এঙ্গেজমেন্টের পর যখন আরিয়ানের পরিবারের সবাই সিফরাকে খাবার খাওয়াচ্ছিল তখন তার ব্যাটারি শেষ হয়ে যাওয়ায় সে সেখানে তার জ্ঞান হারিয়ে ফেলে।
এবং সেখানে থাকা একজন ডক্টর যখন সিফরাকে চেক করে তার নার্ভের স্পন্দন না পাওয়ায় সে সবার সামনে বলে দেয় যে সে মারা গেছে। কিন্তু ঠিক সময় সেখানে আরিয়ান চলে আসে আর সিফরাকে উঠিয়ে নিয়ে তার রুমে চলে যায় আর চার্জ করে দেয় এবং পরিস্থিতিটাকে সামলে নেয়। এরপর রাতে আরিয়ান এবং তার বাবা আর তার দাদু এবং পরিবারের অন্যান্য কয়েকজন মিলে অনেকক্ষণ ধরে ড্রিঙ্ক করে, যার ফলে নেশায় আরিয়ান রাতে নিজের রুমে যাওয়ার বদলে সিফরার রুমে চলে যায় এবং সেখানে ঘুমানোর আগে সিফরা আরিয়ানকে বলে যে সে ইন্টারনেটে একটা ফাস্ট চার্জিং এর সফটওয়্যার পেয়েছে আর সে সেটা ডাউনলোড করতে চায়। অপরদিকে আরিয়ানও নেশায় হওয়ায় সে তাকে ডাউনলোড করতে অনুমতি দিয়ে দেয়।
কিন্তু এরপর সকালবেলা আরিয়ান যখন ঘুম থেকে উঠে সে দেখে যে সিফরা সবকিছুই ভুলে গেছে,
যার ফলে সে তার মাসি উর্মিলাকে ফোন করে এবং সবকিছু বলে। এটা শুনে তার মাসি একটি মেমোরি ব্যাকআপ পাঠানোর কথা বলে, কিন্তু তা তো 4 ঘন্টা লেগে যেত, যার ফলে আরিয়ান সিফরাকে বন্ধ করে বিছানায় শুইয়ে দেয়। এবার 4 ঘন্টা পর মেমোরি ব্যাকআপ চলে আসে এবং আরিয়ান সিফরাকে আবার তার মেমোরি ফিরিয়ে দেয়। কিন্তু একদিন সিফরা যখন নিজেকে চার্জ করছিল তখন আরিয়ানের পরিবারের একজন সিফরাকে দেখে নেয় আর সে জেনে যায় যে সিফরা একজন রোবট। কিন্তু আরিয়ান তখনও তাকে ভয় দেখিয়ে সবাইকে বলার থেকে তাকে আটকে নেয়। এরপর আরিয়ান এবং সিফরার বিয়ের দিনও চলে আসে এবং তারা দুজনেই একে অপরকে বিয়ে করতে যাচ্ছিল। অন্যদিকে এটা জানতে পেরে আরিয়ানের মাসি উর্মিলা আরিয়ানের ওপর খুব রেগে যায় এবং সে নেক্সট ফ্লাইটে ইন্ডিয়া আসার কথা বলে, যার ফলে আরিয়ানও তাকে বলে দেয় যে যেটা ইচ্ছা করুন, এই বিয়েটা এখন হচ্ছে। চারিদিকে সবাই খুব খুশিতে ছিল, কিন্তু হঠাৎই আরিয়ানের দাদুর শরীরের কিছু একটা হয়ে যায়, যার ফলে আরিয়ান সিফরা এবং তার পরিবারের কয়েকজন মিলে তার দাদুকে হাসপাতালে নিয়ে যাচ্ছিল, যেখানে আরিয়ান সিফরাকে বলে যে গাড়ি চালিয়ে সবথেকে কাছের কোনো একটা হাসপাতালে নিয়ে যেতে। কিন্তু সিফরা তাদেরকে কোনো মানুষের হাসপাতালে নিয়ে যাওয়ার বদলে সবথেকে কাছের একটি পশুর হাসপাতালে নিয়ে চলে যায়। তারপর আরিয়ান সিফরাকে বাদ দিয়ে নিজে গাড়ি চালায় এবং তার দাদুকে একটা হাসপাতালে নিয়ে যায়, যেখানে ডাক্তার তার চিকিৎসা করে এবং বলে যে ভয়ের কিছুই নেই, কিছুদিন পর তিনি ভালো হয়ে উঠবেন। তারপর আরিয়ানের বিয়ের সিন দেখানো হয়, যেখানে সবাই খুব খুশি ছিল, কিন্তু হঠাৎই লোডশেডিং এর কারণে সিফরা যে নিজেকে চার্জ করছিল তার মাদারবোর্ডে কিছু একটা খারাপ হয়ে যায়। আর অন্যদিকে সেখানে আরিয়ানের মাসি উর্মিলাও চলে আসে। এবার সিফরার মাদারবোর্ড খারাপ হয়ে যাওয়ার জন্য সে বিয়ে থেকে পালিয়ে গিয়ে তাকে আগে যে সমস্ত অর্ডার দেওয়া হয়েছিল সে সেগুলো কমপ্লিট করতে আরম্ভ করে দেয়। সে প্রথমে পুলিশ স্টেশনে চলে যায় আর নিজের টমেটো চুরি করার জন্য আরিয়ানের নামে একটি এফআইআর করে দেয়। তারপর সে আবার বিয়েতে ফিরে আসে, যেখানে তাকে দেখে আরিয়ানের মাসি উর্মিলা আরিয়ানকে ফোন করে বলে দেয়। এবার বিয়েতে ফিরে এসে সিফরাকে আগে যে অর্ডারটা দেওয়া হয়েছিল যে কোনো রিলেটিভকে বেশি কথা বলে চড় মারার, সে সেই অর্ডারটি ফলো করে এবং এসেই কয়েকজনকে চড় মেরে দেয়। এরপর বিয়ের সঙ্গীতের দিনে সিফরাকে যে একটা গানে নাচতে বলা হয়েছিল সে সেই গানে এখন নাচতে আরম্ভ করে দেয়। আর সেখানে আরিয়ান তাকে তার অ্যাডমিন হিসাবে আটকানোর চেষ্টা করে, কিন্তু সে আরিয়ানের কোনো কথাই শোনে না। বদলে সে আরিয়ানকে মেরে তার টাস্ক কমপ্লিট করতে এগিয়ে যায়, যার ফলে আরিয়ান এবার নিরুপায় হয়ে একটা তলোয়ার নিয়ে আসে এবং সিফরার মাথায় দুবার মেরে দেয়, যার ফলে সিফরা জ্ঞান হারিয়ে ফেলে এবং সবকিছু বন্ধ হয়ে যায়। কিন্তু মুভিটির শেষে আমরা দেখতে পাই যে আরিয়ান যখন অন্য একটা মেয়ের সাথে কথা বলছিল, সিফরা তখন তার দিকে তাকিয়ে থাকে আর সিফরাকে দেখে অনেকটা জেলেস মনে হচ্ছিল এবং সেখানে আমাদের মুভিটা শেষ হয়ে যায়।